হাই ফ্রেন্ডস, DIDIR RANNAGHAR চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই শীতে জনপ্রিয় একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি, মেরা পিঠা। দুই রকম পদ্ধতিতে এই মেরা পিঠাগুলো আমি আজ বানাচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। পিঠা আজকে আমি দুই রকমভাবে বানাচ্ছি, এক হচ্ছে পুর দিয়ে আর হচ্ছে পুর ছাড়া।
প্রথমে বানাবো পুর ভরে মেরা পিঠা। সেই জন্য ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর এই চায়ের কাপের 2 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে কিন্তু এই পুর ভরা মেরা পিঠাটা বানাবো, সেই জন্য 2 কাপ জল দিয়েছি। মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যেন একদম টকবগিয়ে ফুটে ওঠে, ঠিক সেইভাবে ফুটিয়ে নেব।
জলটা কিন্তু আন্দাজ মতো লবণ দিয়ে একদম টকবগিয়ে ফুটে উঠেছে। এখন কি
1 কাপ চালের গুঁড়ো আমি কিন্তু দিয়ে দিচ্ছি, একবারে দেব না, এইভাবে এক হাতে চালের গুঁড়োটা দেব, এক হাতে খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে একটা কাই তৈরি করে নেব। হয়ে গেলে ওভেনের আঁচটা কিন্তু মিডিয়াম করে নিয়েছি। এইবার নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত নিজের থেকে একটা ডোয়ের মতো হয়ে যায় ঠিক ততক্ষণ কুক করে নেব। নিজের থেকে একটা ডোয়ের মতো হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিচ্ছি, হাতে কিন্তু লাগছে না, তার মানে কাই একদম রেডি। এখন নামিয়ে নিচ্ছি।
এরাম কিচ্ছু হয় না গা, ছি সর। হ্যাঁ ভিডিও কাইটা নামিয়ে সেই কড়াইয়েই 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে জল দিয়েও বানাতে পারো।
স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গুড়, আন্দাজ বুঝেই কিন্তু গুড়টা দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া। চালের গুঁড়োর জন্য আমি কিন্তু হাফ কাপ পরিমাণে গুড় দিয়েছি। দুধটাকে একদম টকবগিয়ে যতক্ষণ ফুটে না ওঠে ঠিক ততক্ষণ কিন্তু ফুটিয়ে নেব। আমি কিন্তু এই চায়ের কাপের 1 কাপ চালের গুঁড়ো দিয়ে পিঠাগুলো বানাচ্ছি, সেই জন্য 2 কাপ দিয়েছি দুধ, হাফ কাপ দিয়েছি নারকেল কোড়া আর 0.75 কাপ দিয়েছি গুড়। আন্দাজ মতো দিয়েছি লবণ। চা চামচের হাফ চামচের থেকে একটু কম পরিমাণে লবণ দিয়েছি। নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নেব আর যতক্ষণ না পর্যন্ত টক বগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ কিন্তু কুক করে নেব। চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও কিন্তু বানাতে পারো। ভালোভাবে গলে গেছে আর টক বগিয়ে ফুটছে। এবার কিন্তু চালের গুঁড়োটা এইভাবে এক হাতে দেব আর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব।
চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে ওভেনের আঁচটা মিডিয়াম করে নিয়েছি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত নিজের থেকে একটা ড্রোয়ের মতো হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এই সময় আঁচটা মিডিয়াম করে নিয়েছি। নিজের থেকে কিন্তু একটা ড্রোয়ের মতো হয়ে গেছে। হাত দিয়ে দেখে নিচ্ছি, হাতে কিন্তু লাগছে না, তার মানে ড্রো কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি। জ্বালিয়ে একটা পুর তৈরি করে নেব, সেই জন্য 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিচ্ছি, দিচ্ছি আন্দাজ মতো গুড়। এখন ওভেনের আঁচ মিডিয়াম রেখে 5-6 মিনিট সময় নিয়ে শুকনো শুকনো একটা পুর কিন্তু তৈরি করে নেব। অবশ্যই নেড়ে চেড়ে কুক করবো যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। এরকম শুকনো শুকনো একটা পুর কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার ওভেনটা বন্ধ করে পুরটা নামিয়ে নিচ্ছি। প্রথমে পুর ভরা মেরা পিঠাগুলো বানিয়ে নেব। সেই জন্য এই যে সাদা করে তৈরি করে নেওয়া কাইটা, এটা কিন্তু এইভাবে প্রথমে লম্বাটে করে ডলে মসৃণ করে নেব। তারপরে যেমন আমরা রুটি বেলি ঠিক সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। মাঝখানে এইভাবে ফাঁকা করে অল্প পরিমাণে পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে ভালো করে সিল করে নেব যেন বেরিয়ে না যায়। তারপরে আবার একইভাবে কিন্তু এইভাবে বেলনা পিঁড়িটাতে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মেরা পিঠাগুলো তৈরি করে নেব।
কেমন করে রে কেমন করে রে?
আমার কিন্তু একটা মেরা পিঠা তৈরি করা হয়ে গেল, রেখে দিচ্ছি। ভিতরে পুর দিয়ে দিচ্ছি, সিল করে দিয়ে লম্বাটে করে ডলে নিয়ে দুই মাথা একটু সুচালো করে নেব। এইভাবেও বানাতে পারো। আমার কিন্তু পুর ভরে মেরা পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো এক একটা এক এক রকম শেপে তৈরি করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো বানিয়ে নেবে। একটা চায়ের ক্যানে কিছুটা পরিমাণ জল বসিয়ে নিয়েছি। এখানে একটা শাকের জল ঝরানো ফুটো ফুটো গামলা বসিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো দিয়ে দেব। সেট মতো একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তার উপর আরও একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব। অল্প একটু নারকেলের পুরটা যে বেঁচে গেছে সেটা কিন্তু আমি এই ড্রোয়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আন্দাজ মতো ড্রো নিয়ে একইভাবে কিন্তু এই যে এইভাবে বেলনা পিঁড়িটাতে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। এই যে আমার একটা মেরা পিঠা হয়ে গেল।
পরিমাণ মতো ড্রো নিয়ে একইভাবে বেলনা পিঁড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সবগুলো মেরা পিঠা তৈরি করে নিয়েছি।
আর এদিকে পুর ভরা মেরা পিঠাগুলো ততক্ষণে কিন্তু হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখার জন্য একটা কাঠি ঢুকিয়ে দিচ্ছি, ক্লিন বের হলে হয়ে গেছে। দেখো একদম ক্লিন বেরিয়েছে, তার মানে হয়ে গেছে।
এখন এই পিঠাগুলো নামিয়ে নিয়ে পুর ছাড়া যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি মেরা পিঠাগুলো, সেই পিঠাগুলো একইভাবে কিন্তু সেই ফুটন্ত জলের উপর ফুটো ফুটো গামলাটা দিয়ে দিয়ে দিচ্ছি।
তুলে নেব।
এই পিঠাগুলো 15 থেকে 20 মিনিটের জন্য ভাপিয়ে নিয়ে পিঠাগুলো নামিয়ে নিলেই কিন্তু আমার সবগুলো মেরা পিঠা তৈরি করা হয়ে যাবে।
সেট মতো একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, যেন ভেতর পিঠাগুলো বের করে নিচ্ছি। একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি ক্লিন বেরোচ্ছে কিনা, একদম ক্লিন বেরোচ্ছে, তার মানে এগুলো হয়ে গেছে। এখন এই পিঠাগুলো তুলে নিচ্ছি। তো এই পিঠাগুলো এখন গরম গরম পরিবেশন করো, খেতে কিন্তু দারুণ টেস্টি। শুধু শুধুও খাওয়া যায়, আবার কোনো তরকারির সাথেও খাওয়া যায়, খেতে দারুণ ভালো লাগে। তো এই ছিল মেরা পিঠা তৈরির একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে।
আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে।
এই পিঠাগুলো দেখতে অন্যরকম।
ততক্ষণের জন্য টাটা।